পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব খুব কষ্ট। না না না, এটা খুলো। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
না।
চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। এটা একটু ইয়ে করো।
আমি খেলাই পারি না। আমি খেলে দাও।
বাবা খেলো,
এই খেলা আমার ভালো লাগে না।
তোমার এই খেলা ভালো লাগে না? কোন খেলা খেলবা?
চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
আমি শুধু তো ফ্রি ফায়ার ভিডিও করবাম। ফ্রি ফায়ার।
তোমার এই আঙ্গুলে মুছে নাও। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
মাবরু, তুমি কি একটা লেগে আটকে রইছ?
দাঁড়া। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
এই যে
চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
একটা ডিম নষ্ট, একটি ডিম ছোট
মাবরুর, তুমি কি ঠকে যাইবা একটা আঙ্গুলের লাগিয়া?
চড়ুই পাখি 12টি, চড়ুই পাখি 12টি, চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
মুরগি ডিম কো কো।
ইসিরে মাবরুর একটু লেগে আটকে রইল।
চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
হাট্টা হাট্টি লড়াই, তিনজনের এক আঙ্গুল।
মা মা চলো ভালো লাগে না।
চড়ুই পাখি 12টি, চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
ও মাবরুর ফার্স্ট।
দাও। চড়ুই পাখি 12টি ডিম পেড়েছে 13টি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। আজ
মাসকুর, তুমি ফেল করলা তো।
দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছ আর একটা ডিজাইন আজ দিয়ে আলাও।
মা মা মা।
ওয়ান টানকি টানকি তুঝে।